আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত আগস্ট মাসের দুই তারিখে হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক মুয়াজ্জিন মোহাম্মদ আমিনুর রহমানের সংবর্ধনা অনুষ্ঠান শেষ করি এবং সেখানে গ্রামের অনেকে উপস্থিত ছিলেন এবং সংবর্ধনা অনুষ্ঠান শেষে আমরা হুজুরকে নিয়ে তার দোকান ধামকল বাজারের উদ্দেশ্যে যাই এবং সাথে ছিল যুব সমাজের আয়োজক কমিটির ব্যক্তিবর্গ এবং নানান স্লোগান, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা হুজুরকে নিয়ে তার দোকানের দিকে যাই। যাওয়ার পথে আমাদের চিত্রগুলা ভিডিওতে ধারণ করি একটি স্মৃতি হিসাবে এবং সবাইকে আরও আমাদের যারা যুব সমাজ আছে সবাইকে পরবর্তী ভালো কাজে অংশগ্রহণের জন্য অনুপ্রাণিত করার করানোর জন্য সাধারণত আমরা ভিডিওগুলো ধারণ করে থাকি। পরবর্তীতে সবাই আমাদের সাথে থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা নাম গাইজ কেসে আমি নাম ব্যানারেশন করে নাম মনে রাখলাম যে আমি আসলে মজা।
নারায়ে তাকবীর। ছোট এটা দোকান খোলা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাবেক মুয়াজ্জিন হুজুর মোহাম্মদ আমিনুর রহমান, যিনি আমাদের মসজিদে বিগত প্রায় বিশ বাইশ বছর হলো চাকরি করেছেন, কিন্তু যে কোনো কারণবশত তার চাকরি চলে যাওয়ার কারণে এবং তিনি বেকার থাকার কারণে আমরা যুব সমাজ একটি উদ্যোগ গ্রহণ করি। যে উদ্যোগটা হচ্ছে, আমরা তাকে যেহেতু সংবর্ধনা বা আনুষ্ঠানিক বিদায় দেওয়া হয় নাই, সেই হিসাবে আমরা তার একটি আনুষ্ঠানিক বিদায় অর্থাৎ সংবাদ সংবর্ধনা প্রদান করব এবং পাশাপাশি আমরা তার জন্য একটি কর্মসংস্থানের সৃষ্টি করে দেব। আমরা সেই লক্ষ্যে ফেসবুকে ব্যাপক প্রচার প্রচারণা চালাই এবং আমাদের প্রচার প্রচারণাতে অনেকে উৎসাহ পায় এবং আমাদেরকে অনেক সাহায্য করে, অর্থাৎ আর্থিকভাবে তারা সহযোগিতা করে আমাদের এই কাজকে এগিয়ে নিতে সাহায্য করে। কিন্তু আমরা বলতে চাই, আমাদের যে এই কাজের প্রতি অনুপ্রেরণা দিয়েছেন যারা, তার মধ্যে হচ্ছেন আমাদের দুজন সিনিয়র পারসন, একজন হচ্ছেন আতিকুল হক রাসেল এবং আবুল বাশার নয়ন সরকার। এই দুজন আমাদের সিনিয়র ব্যক্তি হয়ে উপদেষ্টার মতো আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন এবং সর্বোপরি বিশেষভাবে কাজ করেছেন যে দুজন, সেই দুজন হচ্ছেন জীবন সরকার এবং সোহাগ গাজী। আমরা যে এই কাজটা শুরু করি গত কোরবানি ঈদে, ঈদের সময় যখন সবাই আমরা বাড়ি আসি তখন আমরা ব্যাপকভাবে এই প্রচারণা চালাই এবং সমগ্র পাড়া গ্রামের হোড়গাঁতী গ্রামের সকল পাড়াতে আমরা ছোট ছোট টিম গঠন করে টাকা উত্তোলন করতে বের হই এবং এক পর্যায়ে আমরা বেশ কিছু টাকা উত্তোলন করি। সেখান থেকে আমরা এই হুজুরের সংবর্ধনা অনুষ্ঠান এবং তার যে কর্মসংস্থানের ব্যবস্থা করা সহ সকল যাবতীয় কাজে সেই টাকাগুলা ব্যয় করে থাকি এবং আমরা খুব আমরা সহ সবাই চরম উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই কাজটা করেছি নিঃস্বার্থভাবে। এখানে ফেসবুকের মাধ্যমে অনেকে ফেসবুকের অনেক বন্ধু আমাদের সহযোগিতা সাহায্য সহযোগিতা করেছেন। এজন্য আমরা সকল গ্রামবাসী যারা সাহায্য সহযোগিতা করেছেন আর্থিকভাবে, শারীরিকভাবে, বুদ্ধিভিত্তিক সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আরও যারা আমাদের কাজে সহযোগিতা করেছে, আহসান হাবিব সরকার, তারপরে হচ্ছে আমি আব্দুল কায়ুম, শাহ আলম সরকার, ওবায়দুল হক স্বপন, তুহিন সরকার, আবদুল্লাহ সরকার, মুফতি আল হাদি, শাকিল সরকার, নাজমুল হক রাশেদ, মেহেদী হাসান সুজন, তালহা সরকার, জাহাঙ্গীর আলম সরকার, আবু হানিফ, শুভ সরকার, জেল হক আলী, আবদুল্লাহ আল মামুনি, আসিফ, জি এম আশিক, ফয়সাল সরকার, আকাশ, শান্ত সরকার এবং আরও নাম না জানা অনেকে। মুয়াজ্জিন হুজুর যেহেতু ইলেকট্রিকের কাজ খুব ভালোভাবে জানেন, এজন্য আমরা তার নিজস্ব এলাকা ধামকল বাজারে তাকে একটি ইলেকট্রিকের দোকানের ব্যবস্থা করে দেই।